খুনি হাসিনার ফাঁসির দাবিতে আমরা সবাই খুশি, এই জন্য আমরা মিষ্টি খাচ্ছি সবাই।
খোলো খোলো খোলো। এই ছবি তুলবার দেবেন, তোমার হাতে দিবেন, তোমার হাতে, তোমার হাতে।
যে ফেসিস্ট খুনি হাসিনা এদেশে ছাত্র জনতার আন্দোলনের মুখে এদেশ থেকে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং সে পালিয়ে যাওয়ার আগে যখন এদেশে আন্দোলন সংগ্রাম চলেছিল তখন ছাত্র জনতার উপর হামলা করে এদেশে প্রায় 1400 লোকের মতন তাদের হত্যা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা চলেছিল। সেই মামলায় আজকে খুনি হাসিনার রায় কার্যকর হয়েছে, ফাঁসির রায় কার্যকর হয়েছে। এই জন্য আমি শ্রীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে সন্তুষ্ট প্রকাশ করছি। এবং পাশাপাশি আপনারা জানেন যে এই ফেসিস্ট হাসিনার দোসররা এখনও বিভিন্ন জায়গায় এই অগ্নিসংযোগ করার জন্য, অগ্নি সন্ত্রাস করার জন্য তারা বিভিন্ন জায়গায় অগ্নি সন্ত্রাস করিতেছে। সেজন্য আমরা মাঠে ময়দানে উপস্থিত আছি তাদেরকে রুখে দেওয়ার জন্য এবং এই অগ্নি সন্ত্রাসের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আজকে একটি মামলার রায় হয়েছে, সেটা সাক্ষ্য প্রমাণ আপনারা জানেন যে প্রাক্তন আইজিপি মামুন সাহেব সেও এই মামলার রাজসাক্ষী ছিলেন। আর হাসিনা এদেশ থেকে পালিয়ে গেছে, শুধু সে পালিয়ে যায় নাই, তার মন্ত্রী পরিষদ, তার 300 সংসদ সদস্য, মহিলা সংসদ সদস্য সহ 330 জন, উপজেলা চেয়ারম্যান, মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তাদের জেলা উপজেলা লেভেলের ইউনিয়ন লেভেলের যত নেতৃবৃন্দ আছে, এমনকি বাইতুল মোকাররম মসজিদের খতিবও পালিয়ে গেছে। তাহলে তারা কি আন্দোলন গড়ে তুলবে? তারা আবার কিভাবে ফিরে আসবে? আপা ফিরে আসবে? এই যে ভুল তথ্য দিয়ে যারা বাংলাদেশে শান্তিতে আছে তাদেরকে মাঠে নামানোর চেষ্টা করা হচ্ছে, অথবা যারা মাদকাসক্ত অথবা টোকাইকে 500-1000 টাকা দিয়ে একটা গাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপ করে, বোমা নিক্ষেপ করে আগুন ধরে দিয়ে জনমনে ভীতি সন্ত্রাস, জনগণ বুঝে গেছে যে অগ্নি সন্ত্রাস কারা করে। ইতিপূর্বে ফ্যাসিস্টের আমলেও বিভিন্ন গাড়িতে আগুন দিয়ে আমাদের নামে মামলা দেওয়া হয়েছিল। আজকে বিশেষ করে তার এই অগ্নি সন্ত্রাস প্রতিহত করার জন্য বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সারা দেশে রাজপথগুলোকে পাহারা বসাচ্ছে। তারা দিনে রাতে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করছে।
আজকে যেমন এই খুনি হাসিনা কিলার মাফিয়া শেখ হাসিনার আজকের এই রায়ের প্রেক্ষিতে যেমনিভাবে বাংলাদেশের মানুষ আজকে আনন্দিত এবং উৎসাহিত হয়েছে, তেমনিভাবে তারা আশঙ্কা করছে যে এই রায়টি যেন কার্যকরী হয়, যদি না হয় এ ধরনের একটা সন্দেহ মানুষ জনমনে আছে, থাকতেই পারে। তবে আমরা কোনো প্রকারের বিশৃঙ্খলা আমরা বরদাস্ত করব না। আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপির নেতৃত্বে, বিএনপি শান্তির দল, জনগণের দল, দেশের উন্নয়নের দল, গণতন্ত্রের দল। সুতরাং বিএনপির নেতৃত্বে আমরা যে কোনো হীন চেষ্টাকে প্রতিহত করব ইনশাল্লাহ।